মন্দির কর্তৃপক্ষ সংক্রান্তি উপলক্ষে এই এলাকার সকল দর্শনার্থীকে জানাই আকালীপুর মন্দির। এই মেলা আপনার, এই মেলা প্রত্যেকের মেলা।
মেলার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
মেলার মধ্যে আমাদের প্রশাসন আছে, তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
তাহলে আমরা মেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো। এ বিপণনকে আকালীপুর
আজকে পনেরোই জানুয়ারি, মানে আজকে হচ্ছে army day, army দিবস। তাই সেই দিনে আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় পৌঁছে গেছি, যেখানে দেখতে পাচ্ছেন এক একজন Indian army যিনি এই দেশকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন, তা ওনার সমাধি এখানে রয়েছে। সেই সমাধিটি আমি দেখানোর চেষ্টা করছি। নাম হচ্ছে উত্তম বাগদি। তিনি দু হাজার ষোলো সালে আমার দেশকে রক্ষা করতে গিয়ে কাশ্মীরে কর্মরত অবস্থায় তিনি শহীদ হন এবং ওনার এখানে সমাধি রয়েছে। এই জায়গাটা আমি দেখাচ্ছি। সত্যি আজকে আমাদের এখানে পনেরোই জানুয়ারি অনেক তাপমাত্রা তাপমাত্রা কম রয়েছে, শীত রয়েছে, কিন্তু এই যে দেশকে রক্ষা করতে গিয়ে Indian army ওনারা বর্ডারে যেভাবে মাইনাস সিক্সটি থেকে মাইনাস সেভেন্টি ডিগ্রি তাপমাত্রায় তেনারা দেশকে রক্ষা করে চলেছেন এবং দেশকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন আমাদের জন্য, তাই এরকম একজন আমাদেরই বীর সৈনিক উত্তম বাগদি, যিনি এখানে শহীদ হয়েছিলেন কাশ্মীরে কর্মরত অবস্থায়, ওনার সমাধি এখানে রয়েছে। তাই আমি সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি। আজকে গুরুত্বপূর্ণ দিন, আর্মি দিবস, আজকে পনেরোই জানুয়ারি, সেই উপলক্ষে আমি আজকে এখানে চলে এসেছি এবং Indian army উত্তম বাগদির সমাধিটি আমি দেখানোর চেষ্টা করছি, কারণ ওনারা কীভাবে আমাদেরকে রক্ষা করতে গিয়ে শহীদ হন। সত্যি তারা তাদেরকে নিজস্ব পুরো তাদের নিজেকে ত্যাগ করে উৎসর্গ করে আমাদেরকে রক্ষা করেন, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন Indian army rank lance Naik ছিলেন, তার অমর শহীদ উত্তম বাগদি এবং তার জন্ম হচ্ছে দুই এক উনিশশো নব্বই এবং তিনি শহীদ।